নমস্কার সকলকে, জয় মা তারার নাম নিয়ে আজকের এই প্রোগ্রাম শুরু করছি। আপনারা অনেকেই হয়তো জানতে আগ্রহী যে তার জীবনে কখন কোন সময় কোন ঘটনা ঘটতে পারে বা কোন ঘটনার সম্মুখীন আপনি হতে পারেন। তো সেই বিষয়ে জানার আগে আপনাদের একটা বেসিক ধারণা হওয়া প্রয়োজন। কিছু বলার আগে আপনাদের সকলকে আমার প্রণাম জানিয়ে আমার এই ভিডিও শুরু করছি। চারটি রেখা সাধারণত থাকেই থাকে, তো প্রত্যেকের একটা ধারণা হয়ে থাকে যে আমরা ডান হাত দেখব না বাঁ হাত দেখব। দেখুন, দুটি হাতই দুটি হাতই কিন্তু আমাদের দেখা উচিত। আবার অনেকের মধ্যে ভুল ধারণা আছে, ছেলেরা ডান হাত দেখবে, মেয়েরা বাঁ হাত দেখবে। এটি একেবারেই ভুল ধারণা। কোনো কোনো সময় বা কোনো কোনো ক্ষেত্রে ডান হাত দেখা উচিত এবং কোনো কোনো ক্ষেত্রে বাম হাত দেখা উচিত। এইবারটি আপনারা মোবাইল স্ক্রিনে একটু ভালো করে দেখবেন। এটি আমাদের জীবনরেখা বা লাইফ লাইন। জীবনরেখা কারো কারো ছোট, বড়, মাঝারি এবং কাটাকাটিযুক্তও কিন্তু হতে পারে। এই রেখা সাধারণত অনেকেরই অনেক বড়, অনেকের ছোট হয়ে থাকে। আপনার জীবনরেখা সাধারণত বলে দেয় আপনি কতদিন বাঁচবেন এবং আপনার কোন স্টেজে এসে বড়সড় কোনো অসুখ কিংবা আরও বড়সড় কোনো সমস্যা এইসব আসতে পারে। এই জীবনরেখার মাধ্যমে আমরা এটাও বুঝতে পারি যে কোন সময় আমাদের কোন সাপোর্ট দরকার এবং কোন সময়ে কেমন সাপোর্ট আপনি পাবেন। এই সব কিছুই কিন্তু এই লাইফ লাইন বা জীবনরেখার মাধ্যমেই জানা যায়। অনেকের মধ্যেই এরকম ভুল ধারণা জন্মায় যে আমার হয়তো ছোট জীবনরেখা এরকম, আমি হয়তো অল্প দিন বাঁচব, কিন্তু এটি কিন্তু একেবারেই ভুল ধারণা। ছোট জীবনরেখা মানে কিন্তু আপনার স্যাটিসফ্যাকশান, কতটা আপনি স্যাটিসফাই। ধরুন আপনি একটা অন্য সাবজেক্টে পড়াশোনা করছেন, আপনি কাজ করছেন অন্য, তো এটা কিন্তু একটা মানে আলাদা স্যাটিসফ্যাকশান, আপনি স্যাটিসফাইড না। এবার আপনারা দেখুন, যদি আপনার জীবনরেখাতে যদি আপনার জীবনরেখাতে এরকম সুন্দর গঠন হয়, জীবনরেখাতে একটি কার্ভ সৃষ্টি করে এবং তার পাশাপাশি কোনো কাটাকাটি এইরকমটি নেই যদি দেখতে পান, তাহলে আপনার জীবন সুদীর্ঘ এবং তার পাশাপাশি বয়সকালে বৃদ্ধ বয়সে, অর্থাৎ বৃদ্ধ বয়সে আপনার কোনো মেজর সমস্যা বা বিছানাগত এরম কোনো সমস্যা আপনার হবে না। যাদের এরকম ছোট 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 কার্ট সৃষ্টি হতে দেখা যায়, এই সকল ব্যক্তিদের হয়তো এমন সময়ে এসে, ধরুন এটা একটা কুড়ি বছর বয়স যদি ধরা হয়, তো এই সময়ে এসে আপনার একটা সমস্যা সৃষ্টি হতে পারে বা আপনি হসপিটালাইজ হতে পারেন। এটি আপনি দেখুন নিজেই বের করে নিতে পারবেন যে কোন স্টেজে গিয়ে আপনার সেই সমস্যা বা অ্যাক্সিডেন্ট বলুন, হসপিটালাইজড বলুন, সেটি আসতে পারে। এই জায়গা থেকে যদি শুরু করা হয় আর এতটা যদি শুরু করা হয়, তাহলে এখান থেকে যদি জিরো ধরেন এবং এইখানে যদি আপনি এখন সাধারণত মানুষ বাঁচে হয়তো পঁচাত্তর নাহলে আশি বছর, আপনি পঁচাত্তর ধরলেন, এবার এখান থেকে এতটা আপনি দূরত্বতে একটু ভাগাভাগি করে নেবেন, তাহলেই বুঝতে পারবেন কোন সময়টাতে আপনার সেই বড় কোনো সমস্যা কিংবা আপনি হসপিটালাইজ বা অ্যাক্সিডেন্ট এইসব হতে পারে। আবার দেখবেন আপনার জীবনরেখা যদি এইভাবে শুরু হয়েই এখান থেকে দুদিকে চলে যায় এরকমটি, তাহলে এগুলিকে আমরা বলতে পারি ঘন ঘন বিদেশ যাত্রা বা আপনার বাড়ি থেকে একটু দূরে গিয়ে কর্ম, এই সকল কিন্তু হতে পারে। এর মানে কিন্তু একেবারেই নয় যে আপনি বিদেশে সেটেল হবেন। এইবারটি চলে আসি আমাদের ভাগ্যরেখাতে। ভাগ্যরেখা বিভিন্ন ব্যক্তির বিভিন্ন রকম হতে পারে। এইবার ঠিক এই ভাগ্যরেখা নিয়েও অনেকের মনে দ্বন্দ্ব আছে যে কারোর হয়তো ভাগ্যরেখা নেই বা আছে, কিন্তু এরকম ভাঙা ভাঙাটে ভাগ্যরেখা সৃষ্টি হয়েছে। তো এই সব ক্ষেত্রে এই সব ক্ষেত্রে এটি একেবারেই নয় যে আপনার ভাগ্য উদয় হবে না, হবে। কিন্তু ধরুন আপনার চব্বিশ বছরে কোনো চাকরি হওয়ার কথা ছিল, সেটি গিয়ে ছাব্বিশ বছরে হচ্ছে, ঠিক এই রকমটি হতে পারে। আবার এই ভাগ্যরেখা না থাকার এমন মানেও হতে পারে যে আপনার স্বপ্নের কোনো একটি চাকরি আপনি চাচ্ছেন, কিন্তু সেটি আপনি বারবার সেই পরীক্ষাটা দিয়েও পাচ্ছেন না, নিটফল জিরো। তো এমন সময় আপনার হয়তো এটাই মনে হতে পারে যে আমার ভাগ্যরেখা নেই বা ছোট, তো সেই কারণে এত কিছু সমস্যা হচ্ছে, কিন্তু এটি একেবারেই আপনাদের ভুল ধারণা। তো ঠিক অনেকের দেখবেন আবার ভাগ্যরেখা ঠিক এইরকম জায়গায় এসে দুভাগে এইভাবে বিভক্ত হয়ে যাচ্ছে। তো এইরকম ব্যক্তিদের কি হয়ে থাকে যে ধরুন একটা অন্য বিষয়ে আপনার পড়াশোনা করেছেন, অন্য বিষয়ে আপনি দক্ষ, সেই কাজটি ছেড়ে আপনি হঠাৎ করে অন্য লাইনে চলে গেলেন। ধরুন আপনি ডাক্তারি লাইনে ছিলেন, সেখান থেকে আপনি কোনো ব্যবসায় চলে গেলেন, এরকমটি হতে পারে।
আবার অনেকের দেখবেন ভাগ্যরেখা আছে, ঠিক এইরকমটি ভাগ্যরেখা অনেক বড়, কিন্তু অসংখ্য ছোট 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 রেখা, অসংখ্য ছোট ছোট রেখা এইভাবে কাটছে। তো এইরকম সময়তে কী হয়, ব্যক্তি অনেক চেষ্টা করে, অনেক চেষ্টার ফলে সফলতা বা অনেক কিছু করেও তার মানে সফলতা পাচ্ছে না, এমনটি হয়ে থাকে। তো এইবারটি আমরা চলে আসি মস্তিষ্ক রেখাতে। মস্তিষ্ক রেখাও একটা অনেক বিচিত্র রেখা। অনেকের হাতে অনেকের হাতে ছোট, অনেকের হাতে বড় এবং অনেকের হাতে দুইমুখী, এরকম তিন ধরনের সাধারণত দেখতে পাওয়া যায়। ধরুন এটি একরকম, ধরুন এটি একরকম ভাগ্যরেখা। এইরকমটি ঠিক লম্বাটে ভাগ্যরেখা যদি আপনার হয়ে থাকে, ঠিক এরকম লম্বাটে যদি ভাগ্যরেখা আপনার হয়ে থাকে, তাহলে ব্যক্তি তার নিজের জীবনের ওপর অনেক বেশি ফোকাসড, তার নিজের কেরিয়ারকে নিয়ে অনেক বেশি সে চিন্তিত এবং এই সকল ব্যক্তিদের চট করে কেউ ঠকাতে পারে না। এই মস্তিষ্ক রেখা একটু ছোটোটে হয়ে থাকে। তো এইরকম ব্যক্তিরা নিজের মনেরও শোনে, হ্যাঁ নিজের মনের শোনে এবং নিজের যেটা ভালো লাগে সেটা করে থাকে। এবং এরা দেখবেন সচরাচর নিজের জীবনের ওপর অতটাও ফোকাসড সে রাখে না, রাখে ফোকাসড রাখে, কিন্তু একদম অতটা সিরিয়াস ব্যক্তি সে না। এইবারটি চলে আসি আমরা একেবারেই ছোট, যেটা মস্তিষ্ক রেখা বলা চলে, তিন নাম্বার, এইরকম ব্যক্তিদের যাদের জানার কোনো ইচ্ছে নেই, শোনার কোনো ইচ্ছে নেই। দেখবেন এমন অনেক ব্যক্তি হয়ে থাকে জানে না কিন্তু মানে এমনি বলতে থাকে। এরা এদের মনের কথা কারো কাছে চট করে বলতে চায় না, যদি মনের মধ্যে কিছু থাকেও সেটা চেপে রাখে। তো ঠিক সেই কারণে এদেরকে অনেকেই দেখবেন পছন্দ করে না। এইবারটি আমরা চলে আসি হৃদয় রেখাতে। দেখবেন অনেক ব্যক্তির হৃদয় রেখা অনেকটা লম্বা হয়ে ওপরের দিকে উঠে যায় বা অনেকটা লম্বা। এইরকম ব্যক্তিরা সচরাচর মানুষকে ভালোবাসে, মানুষের কষ্ট দেখতে পারে না, মানুষের কষ্টে তারা নিজেরাও কষ্ট পেয়ে থাকে। এরা প্রকৃতিপ্রেমী হয়ে থাকে এবং এরা সেন্সিটিভ, সেন্সিটিভ পার্সেন্ট হয়ে থাকে। এরা খুব সেন্সিটিভ এবং এদেরকে যদি কেউ একটু রুডভাবে কথা বলে এরা একটু খারাপ মনে করে। এবং দেখবেন অনেক সময় ছোট ছোট কথা নিয়ে এরা গভীর চিন্তাভাবনায় মগ্ন থাকে। তো ঠিক এর কারণেই এই সকল ব্যক্তিদেরকে ওভার থিঙ্কিং পার্সেন্ট হিসেবে বলা যেতে পারে। অনেকের এই হৃদয়রেখা ঠিক এইরকমটি এসে একেবারে বৃহস্পতি মাউন্ট অবধি চলে এসছে। তো এইরকম ব্যক্তিদের সচরাচর এরকম ব্যক্তিদের সচরাচর দেখবেন যে লাভ ম্যারেজ হতে পারে। আবার যদি লাভ ম্যারেজ নাও হয়ে থাকে, এরকম ব্যক্তিরা নিজেদের পার্টনার অনেক ভালো পেয়ে থাকে, মানে নিজেকে বোঝে, জানে, এরকম ধরনের পার্টনার এরা পেয়ে থাকে। মানে জীবনে যেমনটি পার্টনার সে চেয়েছিল বা আপনি চেয়েছিলেন, ঠিক তেমনটি পার্টনারই আপনি পেয়েছেন এবং বিবাহিত জীবন আপনাদের বেশ সুন্দর কাটাবেন। এবার অনেক সময় দেখবেন অনেকের হৃদয়রেখা অনেকের হৃদয়রেখা এরকমটি ছোট হয়ে থাকে। দেখবেন এই সকল ব্যক্তিরা অন্যের কথা তেমন চিন্তা করে না এবং ওর কাছে এসে যদি কোনো ব্যক্তি কাঁদেও তার কোনো মূল্য সে ব্যক্তি দিতে শেখেনি বা জানে না। এবং অনেক সময় এদের ব্যবহার এমন হয়ে থাকে যে মানুষরা এইরকম ব্যক্তিদের পছন্দ ঠিক করেই না, বরঞ্চ মনে করে এরা একেবারে পাথরের মতন পাষাণ হয়ে গেছে। কিন্তু এমনটি না, কিন্তু এইরকম ব্যক্তিরাও ইমোশনাল হয়ে থাকে। এরা সকলের সামনে প্রকাশ না করলেও এরা মনে মনে ততটাই দরদি হয়ে থাকে। এইবারটি চলে আসি ঠিক আরেক ধরনের হৃদয়রেখাতে, যাদের হৃদয়রেখা লম্বা, তার পাশাপাশি একটু দাঁড়ান অন্য একটা রং দিয়ে বোঝাই। ধরুন এরকম জায়গাতে একটু ভাঙা ভাঙা টাইপের আছে। তো এইরকম ব্যক্তিদের কি হয়ে থাকে, অনেকবার অনেকবার হৃদয় ভাঙে, মানে হার্ট ব্রেক যেটাকে বলা হয়, এবং যার সাথে প্রেম ভালোবাসা তার সঙ্গে না হয়ে বিবাহ অন্য কারোর সঙ্গে হয়েও এই সকল ব্যক্তিরা সুখী থাকে। এবং দেখবেন এরকম ব্যক্তিদের অনেকগুলি রিলেশন হয়ে থাকে। যতগুলি এরকম ব্রেক দেখবেন, ভাঙা ভাঙা দেখবেন, ঠিক ব্যক্তির ততগুলি রিলেশনশিপ ছিল বা হতে পারে। তো এই চারটি রেখাই শুধুমাত্র মেন এটা না, তো এই চারটি রেখায় হস্তরেখায় প্রধান ধরা হয় ঠিক এটি না, এর পাশাপাশিও আরও অনেক রেখা আছে যেগুলো নিয়ে অনেক আলোচনা বিচার বিশ্লেষণের দিক আছে। এইবারটি আপনারা দেখবেন আপনাদের হাতে বা হস্তকরতলে, এই হস্তকরতলে নটি গ্রহর জায়গা কোথায় কোথায়। ঠিক এই আঙুলের নিচে বা তর্জনী আঙুলের নিচে এটিকে আমরা বলে থাকি বৃহস্পতি স্থান। এই মধ্যমার নিচে আমরা সাধারণত বলে থাকি শনির স্থান। এই অনামিকার আমরা নিচে সাধারণত ধরে থাকি রবির স্থান এবং এই কনিষ্ঠা আঙুলের নিচে এটিকে আমরা ধরে থাকি বুধের স্থান। আর এই জায়গাতে আমরা ধরে থাকি সাধারণত চন্দ্রস্থান, এটিকে আমরা বলে থাকি শুক্রস্থান, এটিকে আমরা মঙ্গল স্থান বলে থাকি, এটিকে আমরা রাহু স্থান বলে থাকি, আর এটিকে আমরা কেতু স্থান বলে থাকি।
তো এই হচ্ছে আমাদের নয়টি গ্রহের পজিশন। আমাদের হাতে বা হস্তকরতলে এই নয়টি গ্রহর এটি হচ্ছে পজিশন। এখানে নয়টি গ্রহ আপনারা দেখতে পাবেন। কীভাবে দেখবেন দেখুন, হালকা একটু স্পর্শ করে দেখলেই আপনারা হাতে বুঝতে পারবেন আপনার কোন স্থানটি পর্বতের মতো উঁচু বা ডাউন হয়ে আছে। এবার দেখুন, আপনার যদি এই বৃহস্পতি মাউন্ট বা বৃহস্পতি স্থান উঁচু থাকে, এই সকল ব্যক্তিরা কম কষ্টে কম কষ্টে সফলতা অর্জন করতে পারে, কারণ এটি বৃহস্পতি স্থান, তো সেই কারণেই বৃহস্পতি আপনাকে ঢেলে দিতে পারে। এবার চলে আসি আমরা শনি মাউন্টে। শনি মাউন্ট যদি আপনার ভালো উঁচু থাকে, তো এইরকম ব্যক্তিরা মনের জোর অনেক পেয়ে থাকে, আপনার উইল পাওয়ার অনেক বেশি স্ট্রং, আপনি একটি স্ট্রং ব্যক্তি, তো সেই কারণে মনের জোর দিয়ে এই সকল ব্যক্তিরা বিভিন্ন কাজকে জয় করে থাকে। যাদের যাদের দেখবেন এই রবিস্থান বেশ উঁচু সুউচ্চ, এরকম ব্যক্তিদের সমাজে নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, রেপুটেশন এই সকল এইরকম ব্যক্তিদের খুব ইচ্ছে হয়ে থাকে এবং এই সকল ব্যক্তিরা এই সব কিছুই পেয়ে থাকে যদি আপনার রবিস্থান বেশ উঁচু, সুউচ্চ এবং সুন্দর হয়ে থাকে। আর এইবারটি দেখবেন বুধস্থান, আপনার যদি বুধস্থান খুব ভালো হয়ে থাকে, একজন ভালো প্রেমিক এবং ভালো ব্যবসায়ী, ভালো কথাবার্তা বলতে পারেন। তো এইবারটি আমরা চলে আসি এই শুক্রস্থানে। শুক্রস্থান যদি আপনার ভালো হয়ে থাকে, তাহলে এইরকম ব্যক্তিদের লাক্সারিয়াস জীবনযাপন হয়ে থাকে। এবার চলে আসি আমরা চন্দ্রস্থানে। চন্দ্রস্থান যদি আপনার ভালো হয়ে থাকে, তাহলে আপনি মায়ের আপনি খুব ভালো খেয়াল রাখেন বা আপনার মায়ের অনেক গুণ আপনার মধ্যে দেখা যেতে পারে। চন্দ্র হচ্ছে মাতা, চন্দ্র হচ্ছে আপনার চন্দ্রবিন্দু, তো সেই কারণে আপনার মায়ের অনেক গুণ আপনার মধ্যে আসতে পারে। এবারটি চলে আসি আমরা এই মঙ্গল স্থানে। আপনার যদি এই মঙ্গল শুভ হয়ে থাকে, তাহলে আপনি নিজের দমে বাড়ি, গাড়ি, এমনকি বিভিন্ন ধরনের প্রপার্টি আপনার হতে পারে। এইবার চলে আসি আমরা রাহু স্থানে। রাহু আর কেতু স্থানে চলে আসি। রাহু রাহু আর কেতু রাহু আর কেতু ব্যক্তির হাতে আপনারা দেখবেন নিচুই থাকে, এগুলো উঁচুর কোনো প্রয়োজন নেই বা জ্যোতিষশাস্ত্রে এই রাহু কেতুর পজিশন নিচু থাকাটাই সাধারণত ভালো হিসেবে ধরা হয়ে থাকে। এবার চলে আসি আমরা এই সূর্যরেখাতে। সূর্যরেখা যদি কোনো ব্যক্তির সুদীর্ঘ সুস্পষ্ট হয়ে অনেক দূর অবধি বিস্তৃত হয়ে থাকে, তো এইরকম ব্যক্তিদের সমাজে রেপুটেশন, নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি প্রত্যেকটি জিনিসের কোনো অভাব দেখা দেয় না। এবার অনেক সময় দেখবেন যে সূর্যরেখা হয়তো অনেকের ভালো, কিন্তু এভাবে একটি রেখা এসে ক্রস বা কেটে দিয়েছে। তো এইরকম সময়তে ব্যক্তির রেপুটেশন লস, সমাজ থেকে নাম যশ খ্যাতি সব কিছু ডুবে যাচ্ছে, এরকমটি আপনি দেখতে পাবেন। আর যাদের সূর্যরেখা এরকম ক্রস থাকে, দেখবেন অনেক সময় আপনি অনেকের জন্য অনেক কিছু করেন, কিন্তু কোনো দাম সে আপনাকে দিচ্ছে না বা আপনি সমাজ থেকে পাচ্ছেন না। আপনি যদি তার জন্য মরেও যান তো আপনার সেটা কাজই ছিল, এমনটাই সমাজ আপনাকে বলবে। এবারটি চলে আসি আমরা এই বৃহস্পতি স্থানে। বৃহস্পতি স্থানে যদি একটি সুন্দর এরকমটি ফিশ সাইন তৈরি হতে দেখতে পারেন, তো এইরকম ব্যক্তিরা অনেক ভাগ্যশালী ব্যক্তি হয়ে থাকে। নিজের পরিবারের দুঃখ, অর্থকষ্ট সব কিছু এরা নির্মূল করে থাকে। এমনকি এই রকম ব্যক্তিদের বৃদ্ধ বয়স অনেক সুখের হয়ে থাকে। তো এইবারটি আমরা চলে আসি বুধ স্থানে। এই বুধ স্থানে যদি আপনার একটি সুন্দর এইরকমটি রেখা, ছোট ছোট রেখা বানাতে দেখা যায়, তো এইরকম ব্যক্তিরা ব্যবসা ক্ষেত্রে অনেক নাম যশ খ্যাতির সৃষ্টি করতে পারে। এর পাশাপাশি যদি কোনো ব্যক্তির একটি সুন্দর মানি ট্রায়াঙ্গেল এমনটি, যেমন ভাগ্যরেখা এবং হৃদয়রেখা এবং এই বুধরেখা একটি সুন্দর বা স্বাস্থ্যরেখা এইভাবে এসে কাটে, তো এই রকম ব্যক্তিদের অনেক প্রপার্টি, ধন দৌলত এইসব হয়ে থাকে এবং এরা সেভিংস খুব ভালো করে থাকে। তার জীবনে অনেক বেশি সেভিংস সে ব্যক্তি করে থাকে। এইরকম ব্যক্তিরা অনেকটা ভাগ্যশালী বলতে পারেন। এইবারটি চলে আসি আমরা হাতের অন্যান্য স্থানে। তো এইবারটি চলে আসি আমরা হাতে অনেক ধরনের ক্রস, অনেক ছোট ছোট রেখা এসে এইভাবে কাটাকাটি কাটাকাটি করেছে। তো এইরকম এইরকম ব্যক্তিরা দেখবেন যে অনেক চিন্তা, অনেক চিন্তা তাদের মধ্যে। এইরকম ধরনের ব্যক্তিরা দেখবেন অনেক চিন্তা সে মগ্ন এবং ওভার থিঙ্কিং এইরকম দেখতে পাবেন যে পুরো একদম জালের মতন সৃষ্টি করেছে হাতে, ঠিক এরকম ক্রস ক্রস করে অসংখ্য জাল কাটাকুটি। তো এইরকম ব্যক্তিরা হয়ে থাকে ওভার থিঙ্কিং। আপনার হাতেও ঠিক এইরকমই কাটাকুটি কাটাকুটি ক্রস জালির সৃষ্টি হতে দেখা যায়। তো এইরকম ক্ষেত্রে একটি ভালো অ্যাস্ট্রোলজারের পরামর্শ অবশ্যই দরকার। তো আজকের ভিডিও আমি এইখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন একটি ভিডিওতে। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দেবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এইখানেই শেষ করছি।